আজকের এই ভিডিওর মধ্যে একটা নতুন টপিক নিয়ে এসেছি, সেটা হলো একটা ফুটবল ম্যাচ। এই ফুটবল ম্যাচের মধ্যে দুই টিম রয়েছে, একটা হচ্ছে পর্তুগাল আর একটা হচ্ছে আর্জেন্টিনা। তো দুইজন ফ্ল্যান্টি ম্যাচ খেলবে। এই ফ্ল্যান্টি ম্যাচের মধ্যে যে জিতবে তাকে একটা পুরস্কার ঘোষণা করা হবে। তো let's go.
এটা হচ্ছে আমাদের গোলকিপার।
এই বলটা আমি এই জায়গায় রেখে দিছি। এখন ওদের দুইজন ম্যাচ শুরু হবে। প্রথমে ও মারবে প্ল্যানটি,
দেখি ও পারে কিনা। এই প্রথম বলে একটুর জন্য মিস চলে গেছে। এখন পর্তুগালের টিমের মান 0। দেখি আর্জেন্টিনা টিমটা পারে কিনা। ও একটুর জন্য মিস। এখন দুজনের মান 0 হবে। এখন পর্তুগাল টিম আবার পারবে, দেখি এটা পারে কিনা। ওরে একটুর জন্য মিস। এখন পর্তুগাল টিমের মান 0 থাকবে। দেখি এখন আর্জেন্টিনা টিম গোল দিতে পারে কিনা। আরে ভাই একটুর জন্য। এখন দুজনের টিমের মান 0 থাকবে। এখন পর্তুগাল টিম মারবে, দেখি পারে কিনা। ওয়াও, একটা গোল দিয়ে ফেলছে পর্তুগাল টিম। এখন পর্তুগালের টিমের মান হয়ে গেল 1। দেখি এখন আর্জেন্টিনা টিম কি পারে কিনা। এ দিয়ে ফেললো গোল। এখন দুজনের মান হয়ে গেছে 1।
এই ম্যাচটার মধ্যে খেলাটি ড্র হয়েছে, তাই কেউ ট্রফিটা পায় নাই। পরের ম্যাচের জন্য কাকে জিতাতে চান, যদি রোনালদোকে জিতাতে চান সাবস্ক্রাইব করুন, আর মেসিকে জিতাতে চান লাইক করুন।